কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো আপনার যাচাই করে লাভ নাই। আমি যেটা বলছি সেটা শোনেন, তা না হলে আপনার খবর আছে।
দেখেন ভাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি যা দেখেছি আপনার বাবাকে আমি তাই বলেছি।
তাই না? দিন দিন আপনি অনেকবার বেড়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কিভাবে আপনাকে মসজিদ থেকে বের করা লাগে সেটা আমি দেখতেছি। সাকিব ভাই তো
কাকার কাছে বিচার মসজিদের ইমাম সাহেব খুব বার বাইরে গেছে, আজকে একটা ব্যবস্থা করা লাগবে। চল তো চল।
ওর কত বড় সাহস, আমি সিগারেট খাই ও আমার বাপের কাজ করছে। এই ইমাম সাহেব, মসজিদের গেট খোলেন, আপনার সাথে কথা আছে।
বেরোয় না কেন? চল তো আয়, ভিতরে যাবাই।
চল ভিতর দেবাই। বুঝলাম না ইমাম সাহেব, আপনি সব কি শুরু করছেন?
আমি আবার কি করলাম? আপনি মসজিদে এসে এত জোরে কথা বলতেছেন।
কি করছেন আপনি জানেন না? আমি যে সিগারেট খাই এটা আপনি আমার বাপের বলছেন কেন?
আপনি তো ভাই নিজে নামাজ পড়বেন না, আবার নামাজের সময় হলে আপনি মসজিদের সামনে এসে সিগারেট খান। দেখেন, ওখান দিয়ে অনেক ছেলেরা মসজিদে নামাজ পড়তে আসে, আপনাকে দেখে দেখে তারাও এই সিগারেট খাওয়া শিখে যাবে।
তাই বলে আপনি আমার বাপের কাছে বিচার দিবেন? জানেন আমার বাবা আমারে কি মাইরটা দিছে? আপনি এখনই আমার বাবার কাছে গিয়ে বলবেন আমি কোনো প্রকার সিগারেট খাই না।
দেখেন, আমি যেটা সত্য সেটাই আপনার বাবাকে বলেছি।
কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো আপনার যাচাই করে লাভ নাই। আমি যেটা বলছি সেটা শোনেন, তা না হলে আপনার খবর আছে।
দেখেন ভাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি যা দেখেছি আপনার বাবাকে আমি তাই বলেছি।
তাই না? দিন দিন আপনি অনেকবার বেড়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কিভাবে আপনাকে মসজিদ থেকে বের করা লাগে সেটা আমি দেখতেছি। সাকিব ভাই তো।
কাকার কাছে বিচার। আসসালামু কাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোরা হঠাৎ এ বলায়
আর বলেন না কাকা, আপনার মান সম্মান তো সব শেষ হয়ে গেছে।
কি দেখি কস তোরা? আমি এলাকার মাতবার, আমার মান সম্মান নষ্ট হবে মানে?
কাকার কোয়েন না, ওই যে আমাদের মসজিদের ইমাম সাহেব আছে না, ও তো আপনার নামে আদে বাদে কথা ছড়াচ্ছে।
মসজিদের ইমাম?
কি আর বলবো কাকা, এই শুক্রবারে মসজিদের ইমাম সুদ ঘুষ নিয়ে এমন ভাবে বলছে, আপনার মান সম্মান তো একেবারেই শেষ।
আর আপনার মান সম্মান যাওয়া মানে কাকা আমাদের মান সম্মান যাওয়া।
আচ্ছা, ও কি আমার নাম ধরে বলছে আমি সুদ ঘুষ খাই?
না কাকা, আপনার নাম ধরে বলে নাই, কিন্তু এই এলাকায় তো আপনি একমাত্র সুদ ঘুষ খান, কথাটা তো আপনার গায়ে এসে লাগলো।
কাকা এরাটা কিন্তু ব্যবস্থা করাই লাগবে, আর যেই পেলে হোক ওর মসজিদটা বাই করা লাগবে।
আর কইস না, ওই মসজিদের ইমাম বেশি বেড়ে গেছে। আমার সামনে সেদিনকে দোকানে বসিয়া সুদ ঘুষের কথা কইতেছে। তোরাই ক আমার মান সম্মানটা কোথায় থাকে?
কাকা, আপনি ফোনটা একটু রাখেন, আমি গোসল করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, চালু আসিস।
আপনি তো জানেনই উনি রোজার মাসের তারাবির নামাজ কিভাবে পড়ায়। নামাজ পড়াইতে পড়াইতে পিঠ একদম ব্যথা হয়ে যায়।
আমাদের এত সময় আছে নাকি যে রাত বেড়ে নামাজ পড়ার? পাশের মসজিদে আধা ঘন্টায় নামাজ পড়া শেষ করে।
হ্যাঁ, সারাদিন রোজা থাকিয়ে ক্লান্ত হয়ে যায়।
আমারও তো বিরক্ত লাগে।
কাকা, আমার কাছে একটা ইমামের সন্ধান আছে, ও বিশ মিনিটে তারাবির নামাজ শেষ করে দেয়।
কি কস, বিশ মিনিট তারা আমার শেষ করে দেয়?
ও কাকা, উনি বিশ মিনিটে তারাবির নামাজ শেষ করে দেয়। ওনারে বাদ দে, ওনারে নিয়ে আসি, আপনি কি কন?
হুম, তাহলে চল আজকে এর মসজিদে বের করে দেবো।
হ্যাঁ কাকা।
ও চল, ওর টাকা আজকে নক করবো।
ওরা হয়তো যে কোনো সময় চলে আসতে পারে।
ইমাম সাহেব, আপনি কি শুরু করছেন এটা?
আসসালামু আলাইকুম মাদ্রাসা।
রাখেন আপনার সালাম। আমি সুদ ঘুষ খাই এ কথা বলার আপনি কে?
আমি তো কারো নাম উল্লেখ করে বলিনি, হাদিসে যা আসছে তাই আমি বলেছি।
আর নাম করে বলেন মানে এলাকায় সুদ ঘুষ খায় কেরা? আমি। সুদ ঘুষ নিয়ে কথা বলাই মানে আমাকে বলা।
দেখেন, আমি যা বলেছি সঠিক বলেছি, আমি কোনো ভুল বলিনি।
দের বেটা, কোনটা বল কোনটা সঠিক এটা নিয়ে তুই কথা বলার কে? তোরে টাকা দিয়ে রাখছি, তুই শুধু নামাজ পড়াবি, সুদ ঘুষ নিয়ে আর একটা কথা বলবি না।
তোরে রাখার সময় স্পষ্ট ভাবে বইলা দিছি, এই মসজিদে কোনো সুদ ঘুষ নিয়ে কথা বলবে না।
দেখেন, হাদিসে যেটা আসছে সেটা আমি বলবোই, কেউ আমাকে আটকাতে পারবে না।
হাদিসে যেটা আছে বলবি, সেটা অন্য মসজিদে বলবি, আমার মসজিদে বলতে পারবি না। বেরো।
আচ্ছা, তাহলে আপনারা আমাকে মসজিদ থেকে বের করে দিবেন? আচ্ছা, আমি যখন চলেই যাব তাহলে একটু বসেন, দুটা মিনিট আপনাদের সাথে কথা বলি।
হ্যাঁ, কি বলবেন বলেন বলেন।
দেখেন, বর্তমান সমাজে সুদ ঘুষ ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। মানুষ এটাকে হালাল ব্যবসা মনে করে। এটা যে কত বড় পাপ তারা নিজেরাও জানে না। যদি জানতো তাহলে সুদ ঘুষ খেত না। দেখেন, হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গেলেন, তখন তিনি জাহান্নামের ভিতরে তার একটি দল উম্মতদেরকে দেখতে পেলেন যে তাদের পেট অনেক বড় বড়। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? তো জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে আপনার দুনিয়ার সেই উম্মত যারা দুনিয়াতে সুদ ঘুষ খেয়েছে। সুদ ঘুষ নিয়ে আরো অনেক হাদিস এসেছে, তার মধ্যে অন্যতম একটি হাদিস হচ্ছে যে দুনিয়াতে সুদ ঘুষ খায় সে যেন দুনিয়াতেই তার মায়ের সাথে জিনা করলো। এমনকি যারা মাদক সেবন করে তাদের চল্লিশ দিন কোনো ইবাদতই কবুল হয় না। দেখেন মাতবার সাহেব, হাদিস থেকে যদি আমার এই কথা বলায় ভুল হয়ে থাকে তাহলে আমাকে আপনারা বের করে দেন, আমার কোনো আফসোস নেই।
সুদ ঘুষ এত জঘন্যতম পাপ, ইমাম সাহেব সুদ ঘুষ নিয়ে কথা বলছে দেখে তাকে আমরা মসজিদ থেকে বের করে দিয়েছি। আমরা কি মানুষ? হুজুর, আমাদেরকে মাফ করে দেন হুজুর, আমরা এই পাপ কাজের সাথে আর কোনোদিনও লিপ্ত হব না হুজুর, আমাদেরকে ক্ষমা করে দেন।
আমি ক্ষমা করার কেউ না, ক্ষমা একমাত্র আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ চাইলে আপনার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে, কারণ আল্লাহ তো পরম দয়ালু এবং ক্ষমাশীল।